হ্যাঁ বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও, আর আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ শেষের দিকে ভালো ভালো কিছু মাল আছে, তাই বললাম শেষের দিকে একটু ভালো করে দেখবেন। তো প্রথমে যে মালটি দেখতে পাচ্ছেন ডায়নাটেক মাল, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং দাম সবই লিখে দেওয়া আছে, যদি কারো দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। এরপর একটা আড়াইশো এমপ্লিফায়ার আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, দাম দেওয়া আছে এগারো হাজার টাকা। এরপরে এখানে এই মিক্সারটি বিক্রি আছে, এর দাম আছে দশ হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ঠিকানা কলকাতা। এরপরে আর একটা Mixer আছে, এটাও এমজি ষোলো, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এর দাম আছে বাইশ হাজার টাকা, ঠিকানা কলকাতা। অবশ্যই যোগাযোগ করবেন যদি নিতে চান। এখানে আরেকটি Mixer আছে আউজার, দাম দেওয়া আছে পাঁচ হাজার টাকা, মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানা দেওয়া নেই, তবে একটু যোগাযোগ করে নেবেন। এখানে একটা Mixer আছে ইয়ামার, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, রেটও বলে দেওয়া আছে। তবে একটা কথা বলে রাখি, আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন। অবশ্যই আপনারা ভালো করে কন্ট্রাক্ট করে সব কিছু যাচাই করে অবশ্যই মালগুলি নেবেন। এখানে আরেকটা Mixer আছে টেসপোর্ট, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, রেট দেওয়া আছে, সবই দেওয়া আছে, লাগলে অবশ্যই যোগাযোগ। এখানে কিছু বক্স আছে লো বারোশো ওয়াট, সব কিছু লিখে দেওয়া আছে, একদম দামি কাপড় দিয়ে বানানো। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম নতুন মাল আছে, বেশি দিন হয়নি, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে। এরপরে এই সেট আপটি বিক্রি আছে, লাগলে যোগাযোগ করবেন। ঠিকানা দেওয়া আছে হাওড়া এইদিকে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তবে আপনার নিজের দায়িত্ব মতো মালগুলো নেবেন। আর যদি আপনার কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এখানে দুই পেয়ার মাল আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সম্পূর্ণ ডিটেলস লিখে দেওয়া আছে, শেষের দিকে একটু দেখবেন। এইখানে লিখে দেওয়া আছে দুই পেয়ার টপ বিক্রি আছে, দাম দেওয়া আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে আরও কিছু মাল আছে, এখানে একটা মাল আছে স্টেবিলাইজার আছে পাঁচ কেবির, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেওয়া আছে, রেট দেওয়া আছে, রেট দেওয়া নেই, অবশ্যই যোগাযোগ করে নেবেন। একদম সম্পূর্ণ ভিতরে ছবি শুদ্ধ দেওয়া আছে, লাগলে একটু যোগাযোগ করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আবার ভিডিওগুলি একটু শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, হয়তো আপনাদেরও কোনোদিন কাজে লাগতে পারে। আর এখানে স্পিকার এক পেয়ার আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দুইটা স্পিকার আছে, দাম দেওয়া আছে, সবই দেওয়া আছে। এরপরে এখানে আর একটা Mixer আছে, এটার দাম দেওয়া আছে বারো হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে কিছু স্পিকার আছে, এই স্পিকারগুলো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এখানে যা লিখে দেওয়া আছে আমি লিখে দিয়ে দিয়েছি, কিন্তু দামটা কি আছে সেটা একটু যোগাযোগ করে নেবেন। এরপরে এই মালগুলি বিক্রি আছে, রেট দেওয়াই আছে। আবারও বলছি, আপনারা নিজের দায়িত্ব মতো মালগুলি নেবেন, আর আপনারা যেভাবে কন্ট্যাক্ট করার ইচ্ছা সেভাবে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি, যদি কোনো নাম্বারে ফোন না ঢুকে তাহলে হোয়াটসঅ্যাপে কল করবেন, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর আপনাদের কাছে যদি কোনো মাল থাকে বিক্রি করার মতো থাকে তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে পরবর্তীতে আমি সেই মালটি নিয়ে আসবো আপনার মালটি। এরপরে এখানে কিছু ক্যাবিনেট আছে, দুইটা ক্যাবিনেট আছে, দাম আছে কুড়ি হাজার টাকা, লাগলে যোগাযোগ করে নেবেন। এরপরে কিছু লাইটের মাল আছে, এখানে কিছু লাইটের মাল আছে, অবশ্যই যোগাযোগ করবেন। কলকাতা দমদমের এইদিকে মাল আছে, একদম তিরিশ তিরিশ পিস আছে। এছাড়াও আরও অন্যান্য কিছু মাল থাকতে পারে, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কম সময়ের মধ্যে ছাড়বে, একটু কন্ট্যাক্ট করে নেবেন। একসাথে তিরিশ পিস বিক্রি হবে। এখানে একটা সার্ফি লাইট আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সম্ভবত বাইসেনের মাল আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপরে একটা হাজার এমপ্লিফায়ার আছে,
মেশিনটির বয়স তিন মাস, নো রিপেয়ারিং, শুধুমাত্র পাঁচটা ভাড়া মারা হয়েছে, লুজ ভাড়া, কোনো প্রবলেম নেই, কাগজপাতি সব ঠিক আছে, বিল পেপার টেপার সব আছে, বক্সটাও আছে। দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। কেউ নিতে চাইলে কন্ট্যাক্ট করবেন। একটু টাকার দরকার দেখা বেচতেছি ইমিডিয়েটলি, কেউ নিতে চাইলে।
অবশ্যই শোনা গেল। আপনারা যদি কেউ বিক্রি করতে চান তাহলে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, এইভাবে ভয়েস দিয়েও পাঠাতে পারেন আপনার মতো করে। তাহলে thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।